নমস্কার। আজকের অনুষ্ঠানটি খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানটি আপনি দেখে একটি ছোট হিসাব করে আপনি নিজেই বলে দিতে পারবেন যে কোনো মানুষের জন্মদিনকে দেখে সেই মানুষের বিবাহ কত বছর বয়সে হবে, এই যে ক্যালকুলেশনটা, এই ক্যালকুলেশনটা আপনি যে কোনো মানুষকে বলে দিতেও পারেন এবং আপনি নিজেরটা নিজেই বিচার করে ফেলতে পারেন। হ্যাঁ, খুব ইন্টারেস্টিং বিষয় না যে আপনার কবে জন্মদিন, আপনার কোন বারে জন্মদিন, কবে জন্মদিন মানে কোন বারে জন্মদিন, এবং এই কোন বারে জন্মদিন থেকেই আপনি সহজ একটি অঙ্ক করে বলে দিতে পারবেন যে আপনার এইবারে যদি জন্মদিন হয় তাহলে আপনার কত বছর বয়সে বিবাহ হবে। শুধু কত বছর বিবাহ বয়সে বিবাহ হবে না, কত বছর বয়সে বিবাহ হবে এবং কোন মাসেতে বিবাহ হতে পারে, এত দূর অবধি কিন্তু ক্যালকুলেশন করে বলে দেওয়া যায়। সহজ ক্যালকুলেশন, সহজ অঙ্ক, আপনিও বুঝতে পারবেন। তাহলে আপনি যদি জানতে চান আপনার বিবাহ কত বছর বয়সে হবে বা কত বছর বয়সে হয়েছে এবং কোন মাসে হবার সম্ভাবনা থাকবে বা সব কোন মাসে হবার সম্ভাবনা রয়েছে, সেই ব্যাপারটাও কিন্তু আজকের ভিডিও দেখে আপনি বুঝে নিতে পারবেন। তাহলে ছোট্ট একটি অঙ্কের মাধ্যমে আপনি জেনে নেবার চেষ্টা করুন আপনার কোন বারে জন্ম হলে পারে কত বছর বয়সে আপনার বিবাহ হবে এবং কত বছর বয়সে বিবাহ হবে শুধু নয়, কোন মাসে আপনার বিবাহ হতে পারে। হ্যাঁ, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং আজকের অনুষ্ঠানটিকে দেখে অবশ্যই কমেন্টস বক্সে আপনি আপনার মতামত কিন্তু জানাতে ভুলবেন না। খুব সহজ একটি উপায়। তাহলে এই উপায়টি যদি আপনি জানতে চান তাহলে এই উপায়টি করার আগে একটি কথা বুঝতে হবে যে আপনার জন্মছকের মধ্যে যদি বিবাহ বাধা না থাকে, আপনার জন্মছকের মধ্যে যদি বিবাহের প্রবলেম না থাকে, আপনার জন্মছকের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ মাঙ্গলিক দোষ, এই গুরুত্বপূর্ণ মাঙ্গলিক দোষ কেন বলছি, কারণ কিছু কিছু মানুষের মাঙ্গলিক দোষের কারণে কিন্তু বিবাহ হতে চায় না। এছাড়াও যদি আপনার জন্মছকের মধ্যে বিবাহ কেন্দ্রিক খুব সমস্যা না থাকে তাহলে আজকে যে অঙ্কটি আমি বলবো সেই অঙ্কটি আপনার সঙ্গে মিলবেই মিলবে। তাহলে আপনি কি জানতে চান আপনার কোন বারে জন্ম হয়েছে? তাহলে এই বারে জন্মগ্রহণ করার জন্য আপনার কত বছর বয়সে বিবাহ হবে বা কত বছর বয়সে বিবাহ হতে হয়েছে, এইটাও যদি আপনি জানতে চান তাহলে সেটা সহজভাবেই আপনি জেনে নিন। তো এটা জানতে গেলে পারে একটি অঙ্ক করতে হবে। অঙ্কটি মানে হচ্ছে কি, আমি একটি চার্ট আপনাকে দিচ্ছি, এই চার্টটিকে আপনি অবশ্যই খাতার মধ্যে লিখে রাখুন। আপনি দেখুন চার্টটি চলে এসছে আমাদের স্ক্রিনের মধ্যে। তাহলে চারটির মধ্যে কি লেখা রয়েছে? চারটির মধ্যে লেখা রয়েছে হচ্ছে প্রত্যেকটি বারের মান, প্রত্যেকটি বারের মান দেওয়া রয়েছে। সোমবারের মান হচ্ছে তিনশো ছিয়াশি, মঙ্গলবারের মান হচ্ছে দুশো অষ্টআশি, বুধবারের মান হচ্ছে তিনশো আটাত্তর, বৃহস্পতিবারের মান হচ্ছে আটশো চুয়াত্তর, শুক্রবারের মান হচ্ছে সাতশো ছিয়াশি, শনিবারের মান হচ্ছে তিনশো অষ্টআশি আর রবিবারের মান হচ্ছে সাতশো ছাপ্পান্ন। প্রথমে এই মানটা লিখে নিলেন, মানে আপনার যেই বারেই জন্ম হোক না কেন সেই বারের মানটা কিন্তু লাগবে, অর্থাৎ সেই বারের জন্য কত সংখ্যা বরাদ্দ করা হয়েছে। তাহলে এই মানটাকে আপনি লিখে নিলেন। আমি দেখুন স্ক্রিনের মধ্যে একটা শুক্রবারের এক্সাম্পল দিয়েছি। তাহলে ধরে নিন যে আপনার শুক্রবার দিনকে জন্ম, তাহলে আপনি হিসাবটা কেমন করে বার করবেন দেখুন। প্রথমে আপনি শুক্রবারের মানটাকে লিখুন যে কত শুক্রবারের জন্য বরাদ্দ করা রয়েছে, কত সংখ্যা। তাহলে শুক্রবারের জন্য রয়েছে সাতশো ছিয়াশি। এবার সাতশো ছিয়াশিকে এক একটি সংখ্যার দ্বারা যোগ করুন, অর্থাৎ সাত প্লাস আট প্লাস ছয়, এই তিনটে নাম্বারকে যেই যেইবারেই আপনার জন্ম হোক না কেন তার জন্য যে মানটি দেওয়া রয়েছে সেই মানটির যে তিনটে সংখ্যা রয়েছে তিনটি সংখ্যাকে পরপর যোগ করবেন। তাহলে শুক্রবারের জন্য সাতশো ছিয়াশি দেওয়া রয়েছে, তাহলে সাতশো ছিয়াশিকে আমরা সাত প্লাস আট প্লাস ছয় এই তিনটে যোগ করলাম। এটা অন্যবারে যদি জন্ম হয় এরকমভাবেই আপনি যোগটা করবেন, তাহলে এর একটা সংখ্যা বেরোবে। তাহলে সাত প্লাস আট প্লাস ছয় যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আট আর ছয়ে হয়ে গেল চোদ্দ, চোদ্দ আর সাতে হয়ে গেল একুশ। তাহলে একুশ সংখ্যা আমরা পেলাম। এবারে কি করব, ওই একুশ সংখ্যাটিকে এক একবার সাত দিয়ে, একবার আট দিয়ে আর একবার ছয় দিয়ে আমরা যোগ করব। তাহলে একুশের সঙ্গে যদি আমরা সাত যোগ করি তাহলে আঠাশ পাবো, একুশের সঙ্গে যদি আমরা আট যোগ করি তাহলে পারে উনত্রিশ পাবো, একুশের সঙ্গে আমরা যদি ছয় যোগ করি তাহলে পারে কিন্তু আমরা অবশ্যই সাতাশ বছর পাবো। তাহলে শুক্রবারে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে পারে সাধারণ নিয়মে সাতাশ বছর বয়সে, উনত্রিশ বছর বয়সে বা আঠাশ বছর বয়সে আপনার বিবাহ হবার কথা। আপনার জন্মছককে না দেখে এই ছোট্ট ক্যালকুলেশন করে আপনি কিন্তু বার করে ফেলতে পারবেন আপনার কত বছর বয়সে বিবাহ হবার কথা বা বিবাহ হয়েছে। তাহলে পরে আমরা পেয়ে গেলাম যে একবার পেলাম আঠাশ, একবার পেলাম উনত্রিশ, একবার পেলাম সাতাশ। অর্থাৎ শুক্রবারে যদি কারো জন্ম হয় তাহলে পারে সাতাশ, আঠাশ, উনত্রিশ এই তিনটি বছরের মধ্যে তাদের বিবাহ হওয়ার কথা। এবারে দেখা যাক যে কারোর শুক্রবারে জন্ম হয়েছে কিন্তু তার সাতাশ, আঠাশ, উনত্রিশ বছরে বিবাহ হয়নি, সাতাশ, আঠাশ, উনত্রিশ বছরের বেশি তার বয়স হয়ে গেছে, তাহলে ডেফিনেটলি আপনি জেনে রাখবেন সেই মানুষটির বা সেই পুরুষটি বা মহিলাটির জন্মছকের মধ্যে বিবাহ কেন্দ্রিক কিছু না কিছু সমস্যা রয়েছেই রয়েছে। যদি ধরুন শুক্রবারে আপনার জন্ম এবং সাতাশ, আঠাশ, উনত্রিশ বছর বয়সে বয়সের মধ্যে আপনার যদি বিবাহ না হয়ে থাকে তাহলে পারে ডেফিনেটলি আপনার জন্মছকে বিবাহের কোনো বাধা রয়েছে, সেই বাধাকে অবশ্যই কাটাতে হবে। তো আমরা চলে আসি আবার এই অঙ্কের মধ্যে। তাহলে আমরা পেয়ে গেলাম শুক্রবারে যদি জন্ম হয় তাহলে সাতাশ বছর বয়সে, আঠাশ বছর বয়সে এবং উনত্রিশ বছর বয়সে বিবাহ হবার কথা। এবারে আমরা এইটাকে মাসটা কেমন করে বার করবো, অর্থাৎ সাতাশ, আঠাশ, উনত্রিশ বছর বয়সেতে বিবাহ হবার কথা, কিন্তু সাতাশ, আঠাশ, উনত্রিশ বছর যখন আমার বয়স হবে তখন কোন মাসে আমি বিবাহ হতে পারে? তাহলে এর জন্য সহজ একটি হিসাব। আমি যে আঠাশ পেয়েছি, আঠাশকে দুই প্লাস আট যোগ করুন, যেই সংখ্যাগুলো পেয়েছিলাম সেই সংখ্যাগুলোকে যোগ করুন, তাহলে দুই প্লাস আট মানে হচ্ছে দশ, দশ মানে হচ্ছে কি অক্টোবর মাস। উনত্রিশ পেয়েছি, উনত্রিশ মানে হচ্ছে নয় প্লাস দুই, তাহলে হচ্ছে এগারো, এগারো মানে হচ্ছে নভেম্বর মাস, এবং একুশ মানে হচ্ছে সাতাশ মানে হচ্ছে দুই প্লাস সাত ইজুকাল টু নয়, নয় মানে সেপ্টেম্বর মাস। তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসেতে আপনার বিবাহ হওয়ার খুব চান্স ক্রিয়েট হয়ে যাচ্ছে। অর্থাৎ যখন আপনার সাতাশ বছর বয়স বা আঠাশ বছর বয়স বা উনত্রিশ বছর বয়স, সেই মুহূর্তে সেই বয়সের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসের মধ্যে আপনার বিবাহ হওয়ার কথা। আপনার যদি অলরেডি বিবাহ হয়ে গিয়ে থাকে তাহলে একবার এই অঙ্কটি করে আপনি জেনে নিন বা মিলিয়ে নিন যে এই ক্যালকুলেশনটি কি আপনার বিবাহের সঙ্গে মিলছে। এইটুখানি ড্যাম শিওর। মনে করা যাক যে সাতাশ, আঠাশ, উনত্রিশ বছরে আপনার বিবাহ হয়নি, আপনার হয়তো বিবাহ হয়েছে একত্রিশ বছর বয়সে, এরকমও হতে পারে। আবার এরকমও হতে পারে যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসে আপনার বিবাহ হয়নি, আপনার বিবাহ হয়েছিল জুলাই মাসে, এটা মনে করে নেওয়া যাক। তাহলে পারে আপনি ধরে রাখুন যদি এই ক্যালকুলেশনের সঙ্গে আপনার বিবাহ না মেলে তাহলে ডেফিনেটলি আপনার বিবাহিত জীবনে প্রবলেম আছেই আছে। তাহলে কি সুন্দর মজার একটি ক্যালকুলেশন না? আবার ধরুন এই যে ক্যালকুলেশনটা আশা করছি আপনারা হয়তো বুঝে গেছেন। তাহলে এবার যদি আমরা একটা আরেকটা এক্সাম্পল দিই, যদি আমরা মনে করা যাক যে কারুর সোমবার দিনকে জন্ম, তাহলে সোমবার দিনকে জন্ম মানে হচ্ছে কি তিন আট ছয়, সোমবারের মান হচ্ছে তিনশো ছিয়াশি। তাহলে তিনশো ছিয়াশিকে আমরা কিন্তু পর পর যোগ করে নেব, তিন প্লাস আট, আট আর তিনে হয়ে গেল এগারো, প্লাস ছয়, এগারো আর ছয় হয়ে গেল কত, এগারো, তিন প্লাস আট, তাহলে আট আর তিনে এগারো, এগারো প্লাস ছয়, তাহলে পেয়ে গেলাম এগারো প্লাস ছয় মানে হচ্ছে ষোলো বছর, এই সতেরো বছর। এবার সতেরো বছরকে আমরা পর পর এই তিন দিয়ে একবার, আট দিয়ে একবার, ছয় দিয়ে একবার যোগ করব। এই বয়সটাতে তার বিবাহ হবার কথা, মানে সোমবার দিনকে যদি জন্ম হয় তাহলে ওই বয়সটায় বিবাহ হওয়ার কথা। হয়তো আপনি বুঝেছেন। তো আপনি এই ভিডিওটিকে আরেকবার দেখে ব্যাপারটাকে পুরো ভালো করে বুঝে নিন যে কি বলতে চাইছি, এবং এরকম করেই আপনি কিন্তু আপনার বিবাহর বয়স এবং আপনার আশেপাশে আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব বা আপনার কোনো পরিবারের মেম্বারদের বিবাহের বয়স আপনি কিন্তু কোনো ক্যালকুলেশন ছাড়া জ্যোতিষের জন্মছককে না বুঝেই আপনি কিন্তু বলে ফেলতে পারবেন। এবং আপনি এটুখানিও বলে দিতে পারবেন যদি এই বয়সে তার বিবাহ না হয়, না হয়ে থাকে বা না হয়, তাহলে পারে ডেফিনেটলি তার বিবাহিত জীবনে সমস্যা আসবেই আসবে। আপনি মিলিয়ে নিন। আপনি মনে করা যাক এই বয়সে আপনার বিবাহ হয়নি, কিন্তু আপনি বিবাহিত জীবনে চলছেন, তাহলে ড্যাম শিওর আপনার বিবাহিত জীবনে সমস্যা আছে। খুব কম রেয়ারের পর রেয়ারে দেখা যায় যে হ্যাঁ এই বয়সের পরেও বিবাহ হয়েছে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা নেই, এরকম হতে পারে না, মানে খুব কম, মানে আমার দেখা মানে নেই বললেই চলে। তো খুব মজার ক্যালকুলেশন। অবশ্যই এই ক্যালকুলেশনটি করে আপনার কিন্তু আপনার মতামতটা অবশ্যই দেবেন এবং কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামতগুলো লিখে দিতে কিন্তু ভুলবেন না। এবং আপনি যদি অঙ্কটা মেলে আপনার জীবনের সাথে, তাহলে তো আপনি অবশ্যই একটা লাইক তো দেবেনই, আর যদি না মেলে তাহলে পরে সেটাও লিখবেন কিন্তু যে হ্যাঁ আমার সঙ্গে মিলছে না, তাহলে এই বিষয়টাকে আরও অ্যানালিসিস করতে হবে। তো যাই হোক, পরের একটি অনুষ্ঠানে আপনার সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।